এই যে মাছ,
মাছটা দেড় কেজিতে লাখ।
আমরা ঢমে পানি দিয়েছিলাম, মাছটা আছে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এক ফোঁটা পানি যাবে না। এক কেজি চারশো গ্রাম, এখনো একশো গ্রাম পাবে ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ভৈরব মৎস্য হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। আজকে ঢাকা ডেমরা থেকে কয়েকজন বড় ভাই আসছে মাছ নিতে, তো তাদের মাছগুলো এখন মাপা হচ্ছে। ভাই, এটা কি মাছ মাপা হবে এখন?
এখন এটা দেবো হলো মৃগেল মাছ।
দর্শক, এখন মৃগেল মাছ মাপা হবে। এটা ধানি মাছ।
মৃগেল মাছ এটা দেড় কেজিতে এক লক্ষ। এই যে মাছ,
মাছটা দেড় কেজিতে লাখ।
আমরা ঢমে পানি দিয়েছিলাম, মাছটা আছে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এক ফোঁটা পানি যাবে না। এক কেজি চারশো গ্রাম, এখনো একশো গ্রাম পাবে ভাই। লাগবে না মাছ।
কমে যাবে তখনই এ করে দেবে। কথা বলে
এই যে মৃগেল মাছ
দর্শক, বাকি মাছটা দেওয়া হচ্ছে।
ভাই দুইশো গ্রাম দিলাম। মাছ না বড় মাছ।
দর্শক দেখুন, মাছগুলো প্যাকেটে দেওয়া হয়েছে, এখন এগুলো অক্সিজেন ব্যাগ করা হবে।
ভাইকে পেয়ারাগুলো দেবে লাস্টে আমি এ করে দিবানি।
করে পড়তেছে
হ্যাঁ
দর্শক দেখুন,
কটা করে পড়তেছে?
কি
অক্সিজেন ব্যাগ করা হচ্ছে।
ওইটাই এ যে কটা
না না, এই ওই ব্ল্যাক কাপগুলো পড়ছেন?
না না ব্ল্যাক কাপ ওই যে প্যাকেটে আছে ওইটা লাস্টের দিকে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা।
ভাই মাছ মাপবো থাকবে কে সব একদম হবে না তো মাছ তো
আচ্ছা, টেনশন করা লাগবে না, যেটা দর্শককে যখন এর সাথে ছোট মাছ আছে।
দর্শক এখন দেখুন যে মাছটা মাপা হচ্ছে, ভাই এটা রুই মাছ, এটা রুই মাছের ধানি।
এটা রুই মাছ, এটা এটা রুই মাছ,
নাকি এমনি এমনি নর্মাল?
এটা হলো নর্মাল, মানে আমাদের জাতীয় রূপালী রুই।
এটা পানি পানি দিচ্ছি।
রান্না অনলাইন
এক কেজি দুশো গ্রাম আছে।
এক কেজি আড়াইশো গ্রাম হয়েছে, দুইশো গ্রামই ধরলাম। মাছ হলো কাচের গুলি।
কোন মহিউদ্দিন ভাই ঢাকা ডেমরা থেকে এসেছে মাছ কেনার জন্য।
কোন মহিউদ্দিন হয়েছে, ঢাকা ডেমরা পাইতি থেকে আসছে বলেন। সত্তর নম্বর ওয়ার্ডে।
দেখেন এই যে ভাইজানরা আসছে ঢাকা ডেমরা থেকে মাছ নেওয়ার জন্য। ওনাদের মাছটাই এখন প্যাকেট করা হচ্ছে। ওই পাশে প্যাকেটিং চলছে আর ওই পাশে মাছ মাপা হচ্ছে। আমরা এখন যাব মাছ মাপার কাছে। এখন মাপা হচ্ছে অরিজিনাল জি থ্রি রুই মাছ।
হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল দিবানে, একদম আলু ভর্তা মাপ।
হ্যাঁ, একটু পানিটা একটু করে নিন। এটা কয় কেজি?
এটা সাতশো গ্রামে লাখ।
আচ্ছা, ঠিক আছে,
ও ভাই, মাছ আপনি গুনে বুঝ করে নিন, সমস্যা নেই।
ঠিক আছে।
আমি কোনো পানি থাকা অবস্থায় মাছ মাপবো না।
দেখেন মাছটা মাপা হচ্ছে।
এই দেখেন মাছ,
ভাই আপনারা মাছটা বুঝে পাচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ, মাছ ভালোভাবে আমরা বুঝে পেতেছি।
এই দেখেন মাছ, দেখেছেন মাছের কালার দেখেন,
দর্শক দেখেন অরিজিনাল জি থ্রি রুই মাছ।
কলিজা ঠান্ডা হয়ে যাবে।
ওই ভাইদের কাছে দিয়েছিলাম যে মাপটা একটু ভালো মতো দিয়ে,
ভাইজান
মাপটা একটু ভালো করে দিয়ে।
মাছ পানি লাগে দিবেন। বাটা,
দর্শক দেখুন এখন
বাটা অবশ্যই বাটা,
পুলিশে বাটা মাছ
ইলশে বাটা মাছ মাপা হবে।
এটার সাইজটা ঠিক আছে।
সব সাইজ কি একরকম হয় বলেন?
এটা এটা অনেক কিন্তু অনেক ভাই একটু নয়শো গ্রামে গেছে গা।
এটা
মাছের মাপ দেখেন ভাই, একদম শুকনা শুকনা।
নয়শো আর হলে তিনশো বারোশো
হ্যাঁ, হয় না, আরো হয়েছে।
এটা তিনশো হয়। এই লাইট মার দেখেন এখন
অন্তত এক কিলো দিয়ে দিন। করে করে পাই না,
দিবানে ভাই, দিবানে। আমি আবার দিতে কই সেই ঢম কই?
দর্শক এখন দেখেন
দেখি আমরা মাছ নেবো।
সিলভার কাপ মাছ মাপা হচ্ছে।
আরে আমার লোক কই?
এই তো নিয়ে চলে গেলাম।
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ।
তিন কেজি দেখুন
দর্শক দেখুন এখন জাপানি মাছ মাপা হচ্ছে,
জাপানি কার্ফু।
দেড় কেজিতে লাখ।
হ্যাঁ, দেড় কেজিতে লাখ, এক লক্ষ মাছ দেড় কেজিতে।
দেড় কেজিতে লাখ।
কিন্তু বাইরে আমি দিচ্ছি একদম আলু ভর্তা মাপ সাড়ে ছয়শো গ্রাম। দেখতে পাচ্ছেন সাড়ে ছয়শো গ্রাম।
দেন দেন,
ভাই দেখেন যদি পানি আছে কিনা। যেটা মাছ মাপা হচ্ছে এটা পুঁটি মাছ, অরিজিনাল চায়না পুঁটি, অরিজিনাল চায়না পুঁটি,
দর্শক অরিজিনাল চায়না পুঁটি মাপা হচ্ছে এখন, এটা সাড়ে সাতশো গ্রামে লাখ।
অরিজিনাল চায়না পুঁটি। এ কি আপনাদের দিচ্ছি খালি?
দর্শক এখন দেখেন থাই পাঙাশ, অরিজিনাল থাই পাঙাশের
অরিজিনাল থাই পাঙাশ,
একটু মরা চড়া আছে কিন্তু ওই যে গন্ধ মন্দ বার
ধানি।
কোনো মরা যাবে না।
গন্ধ মন্দ বার হয়েছে, দেখেন একটু বাড়াই দেন ভাই, লাস্টে এটা লাস্ট।
এটা চার কেজি তেলাক। ভাইরা
এগারোশো গ্রাম দিয়ে দিলাম, এগারোশো গ্রাম।
পঁচিশ হাজার মাছ নিল। দর্শক, এখন ভৈরব মৎস্য হ্যাচারির প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মজিদ ভাই এবং ঢাকা থেকে আগত ভাইদের সাথে কিছু কথাবার্তা হবে।
রমজান ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চাষি ভাইরা, আজকে যে আমাদের ভাইরা আসছে, ভাইরা দুইজন, ওনাদের বাসা হলো ভাই কোন জায়গা ভাই?
ঢাকা ডেমরা।
জোরে না সাউন্ড,
ঢাকা ডেমরা।
ঢাকা ডেমরা।
ঢাকার ডেমরা। ওনারা অনলাইনের মাধ্যমে বুক দিয়ে আমার এখানে আসছে। আজকে রাত এখন মনে হয় রাত এগারোটা বাজে, ওনাদের মাছ লোড দিচ্ছি। তা ভাই আপনারা কাজে কামে তো সব কিছু তো পেলেন নাকি?
হ্যাঁ, সব কিছু ঠিক আছে মোটামুটি, মুজিবের মাপও ঠিক আছে, সব ঠিক আছে।
ঠিক আছে। যে অনলাইনে যে কিটা প্রতারক কিটা দালাল সেটা তো সবকিছু আপনারা,
না না, অনলাইনে আমরা দেখে আসছি, এখানে প্রতারণা কিছু নাই, নিজস্ব খামার আছে, ভৈরব মৎস্য খামার, ওইখান থেকে আমরা নিতে।
এটা আমার চ্যানেলের নাম হলো যশোর ভৈরব মৎস্য খামার, কিন্তু এই হ্যাচারিটা কিন্তু যশোর ভৈরব মৎস্য হ্যাচারি। যে কার্ডটা দিয়েছিলাম কার্ডটা বের করেন।
হ্যাঁ, কাটতাম। এই যে।
এই যে সুপ্রিয় দর্শক, এটা যশোর ভৈরব মৎস্য হ্যাচারি, কিন্তু আমার চ্যানেলের নাম যশোর ভৈরব মৎস্য খামার। যেহেতু আমার তিনটে চ্যানেল খোলা আছে, একটা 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 নামের একটা প্রতিষ্ঠানের একটা ইয়ে দিয়ে দিছি। তো আপনাদের যদি মাছ লাগে অবশ্যই আপনারা অনলাইনের মাধ্যমে বুক দিতে পারবেন, সরাসরি আমার হ্যাচারির থেকে এসে নিয়ে যেতে পারবেন। আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, যে জেলাতেই আপনার পরিবহনের ব্যবস্থা আছে অবশ্যই সেই জেলাতে আমরা মাছ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিতে পারবো। আর একটা জিনিস আর একটা জিনিস বলবো যে আপনারা সরাসরি হ্যাচারির থেকে মাছ কিনুন, যাচাই বাছাই করে মাছ কিনুন। যে মাছগুলো কিভাবে আমরা ডেলিভারি দিচ্ছি, কিভাবে প্রতিনিয়ত আমরা অর্ডারগুলো নিচ্ছি, আমাদের প্রতিদিন প্রতিনিয়ত আপডেট ভিডিও আমরা ছাড়ছি। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে যদি না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই যেরকম ভাইরা আসছে ঢাকা ডেমরার থেকে, এসে অনেক দূর, তা আপনারাও এরকম এসে আমার এখান থেকে সরাসরি মাছ নিয়ে যেতে পারবেন। ভাইরা তো প্রথম আসতে চাচ্ছিলেন না, আমি বললাম যে ভাই আসেন, আপনারা বললেন যে ঠিক আছে আসছি। তা আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল।